Assalamu alaikum everyone, this is Black Page Vlog. Beautiful morning, Friday. আজকে তুলনামূলক তাপমাত্রা খুবই কম, because কালকে রাতে মোটামুটি ঢাকা শহর সহ আশপাশে মোটামুটি বৃষ্টি হয়েছে। যদিও গাজীপুর সিটিতে বৃষ্টি হয়নি, তবে টঙ্গীর দিকে শুনেছি বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমি একটি কাজে বের হয়েছি, ভাবলাম একটি চকচকে ঝকঝকে দিনের ভিডিওটা করে ফেলি। স্বাভাবিকভাবে বাতাস কম গরম, মানে এ কয়দিন বাতাসের মধ্যে যে একটা প্রচণ্ড গরম ভাব ছিল সেটা নাই। আজকে বাতাসটা মোটামুটি ঠান্ডা। আর সকালে আজকে তো যেহেতু অফ ডে, ক্লাস নাই, সেই সুবাদে সকাল 7টা 8টার দিকে যে তাপমাত্রাটা ছিল সেটা বেশ উপভোগের ছিল, মোটামুটি ঠান্ডাই বলা চলে। অন্যান্য সময় আমার সকাল 8টায় ক্লাস, সেই সুবাদে 7টার দিকে যখন ঘর থেকে বের হই যে একটা প্রচণ্ড তাপ পাই সেটা আজকে পাইনি। আসলে আল্লাহ তাআলা কত সহজে কতটা মেহেরবানি করে এত দীর্ঘদিনের গরমটাকে নিমিষেই ঠান্ডা করে দিয়েছেন। আসলে আমরা সত্যি বলতে আল্লাহ তাআলার মুখাপেক্ষী, আল্লাহ তাআলা ছাড়া আমাদের কোনো গতিই নেই। তো যাই হোক, আমি এখন একটা কাজে বের হয়েছি। আমার ফ্রেন্ড রাফি, ওর আইডি কার্ডটা আমার কাছে, ওর এনআইডি কার্ডটা দিতে যাচ্ছি। ওর ফ্ল্যাটে কাজ চলতেছে আর সেই কাজের মধ্যেই ও আছে। তো আমি ওর নির্মাণাধীন ফ্ল্যাটে যাচ্ছি ওকে সেই এনআইডি কার্ডটা দিতে। আর স্বাভাবিকভাবে আমারও একটু সাইক্লিং করা দরকার ছিল। সাইকেলটা অনেকদিন বাসায় পড়েছিল, প্রায় এক সপ্তাহ তো বের হইতেই পারি নাই, যে প্রচণ্ড গরম। আর আমার মূলত যে সময় ক্লাস থাকে সকাল 8টা থেকে 12:30, তো 12:30টায় তো ভাই সাইকেল নিয়ে বের হওয়াই যায় না, এত প্রচণ্ড গরম থাকে। তো সেই সুবাদে খুব মিস করতেছিলাম সাইক্লিংটাকে। আর মূলত ইদানিং পড়াশোনায় এত চাপ যে ক্লাস শেষ করে এসে আর এনার্জি থাকে না, খুব ঘুম আসে, শরীরটা খুব ক্লান্ত লাগে, সে সুবাদে ঘুমাই থাকি একদম মনে করেন আসর পর্যন্ত ঘুমাই, আসরের পরে আবার বাগানে গাছে পানি দেই। তো সেই সুবাদে আর বিকালেও বের হওয়া হয় না। আর রাতে যদিও বের হই ক্যামেরা তো থাকে না, কারণ রাতে আমাদের সে লেভেলের হেডলাইট নেই যে ভালো মানের ভিডিও আসবে। তো যাই হোক, আজকের জন্য দিনে দিনে বের হইলাম। আর আজকে সত্যিই বলতে সত্যি সত্যি Weather অনেক অনুকূলে, অনেক ঠান্ডা। দেখেন বৃষ্টি কত বড় নিয়ামত, বৃষ্টির মাধ্যমে আমাদের কতটা উপকার হয়। আবার কোথাও কোথাও বৃষ্টিটা একটি কাঁটা, পথের কাঁটা হয়ে দাঁড়াইছে, যেমন সৌদি আরবে, দুবাইতে প্রচণ্ড বন্যা। যাই হোক, আমরা আমাদের সৃষ্টিকর্তার অনেক চিন্তা ভাবনার হিসাব নিকাশ মিলাতে পারবো না, এটাই স্বাভাবিক। বাট আমাদেরকে সর্বদা তার স্মরণে থাকতে হবে, তার জিকিরে থাকতে হবে। যাই হোক, আমি তো আমার ফ্রেন্ডের নির্মাণাধীন ফ্ল্যাটে এসে পড়ছি। এখন সাইকেলটাকে এই গাছটার সাথে বাঁধবো, তারপর ওর কাছে যাই, একটু পরে আবার আসতেছি। ওয়েল ডান, সাইকেল লক করে ফেললাম। এখন বন্ধুর ফ্ল্যাটে যাওয়ার পালা। চলেন টাইম ল্যাপসের মাধ্যমে দ্রুত ওর ফ্ল্যাটে চলে যাই। যাই হোক, রাফির ওইখান থেকে কাজটা শেষ করে আমি এখন চলে যাচ্ছি বাসার দিকে। আজকে প্রচন্ড, একটু আগে বলছিলাম, বাট এখন আবার একটু গরম বেশি লাগতেছে। আসলে আবহাওয়া যতই ভালো থাকুক, আপনি লং টাইম রোদে থাকতে পারবেন না। স্বাভাবিকভাবে দীর্ঘ সময় রোদ আপনাকে তো তাপ বাড়াইতে থাকবে।